খুলনাতে এত IT shop থাকার পরেও আপনারা কেন বাঙালি কম্পিউটার্সে আসবেন? আপনারা কেন বাঙালি কম্পিউটার্স থেকে সেবাটি নেবেন? কেন আপনারা বাঙালি কম্পিউটার্স থেকে আপনার প্রয়োজনীয় বা শখের ল্যাপটপ, ডেস্কটপ, গেমিং পিসি গুলো কিনবেন? কেন IT প্রোডাক্টের সাপোর্টটা আপনারা বাঙালি কম্পিউটার্স থেকে নেবেন? এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দেই। এই প্রোডাক্টটা আমি কেনার পরে আমার বিক্রয়োত্মক সেবা, সাপোর্ট সমস্যা হয়ে গেলে আমাকে কে দেখবে, আমি কি সঠিক সেবা পাবো কিনা, এই যে কনফিউশন গুলো, আপনারা আস্থা রাখতে পারেন বাঙালি কম্পিউটার্সের উপরে যে এইগুলো নিয়ে কিছুই আপনাদের ভাবতে হবে না। আপনারা বাঙালি কম্পিউটার্সে আসলে আপনাদের বৈধ সার্ভিস সেবা, 100% অরিজিনাল প্রোডাক্ট এবং 100% আপনার বাজেটের ভিতরে বেস্ট পরামর্শ, সাজেশন পেয়ে যাবেন। আমরা যেহেতু 100% নতুন brand new authentic product sell করি, তারপরেও কিন্তু আমরা স্টুডেন্ট যারা আছে বা যারা অনলাইনে জব করে, যারা ফ্রিল্যান্সার আছে, তাদের একটা চাহিদা থাকে যে পারফরমেন্স অনেক ভালো লাগবে কিন্তু বাজেটটা একটু কম। এটার জন্য কিন্তু আমরা অথেন্টিক টাইপের কিছু ল্যাপটপ নিয়ে আসি, যেগুলো বাইরের সিঙ্গাপুর, দুবাই, জাপান, জার্মানির, এগুলো ইউজ, কিন্তু অথেন্টিক বলতে হচ্ছে এগুলো খোলা না, রিপেয়ার করা না। সো এই প্রোডাক্টগুলো 100% অথেন্টিক টাইপেরই আমাদের শপে আসলে পেয়ে যাবেন, যেটা সার্ভিস বা রিপেয়ার করা না। আপনারা মার্কেটে ঘুরলে দেখবেন এই প্রোডাক্ট অনেকেই সেল করে, তাদের প্রোডাক্টে ডট, দাগ, ভাঙা, রং করা, স্ক্র্যাচ, রিপেয়ার করা অনেক প্রবলেম। আপনারা একটু মন দিয়ে খুঁজলেই পেয়ে যাবেন। কিন্তু আমাদের এখানে আসলে আপনারা দেখবেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বাছাই করা, মানে আমরা চেষ্টা করি যে গ্রাহকের কাছে ভালো প্রোডাক্টটি তুলে দিতে এবং আমরা সারাদিন কাজ করি যে গ্রাহকের সন্তুষ্টির জন্য। আমাদের কাছে আমাদের গ্রাহক অবশ্যই অনেক ইম্পর্টেন্ট, যার কারণে আমরা চাই তার বাজেট যেটাই হোক, কম হোক আর বেশি হোক, তার বাজেট, তার পছন্দকে মূল্যায়ন করে তার কাজের উপরে ডিপেন্ড করে কিন্তু বেস্ট একটি প্রোডাক্ট আমরা তাকে দেওয়ার চেষ্টা করি। দেন বিক্রয়ত্ব সেবা, সার্ভিস সেবা, ওয়ারেন্টি সেবা, এটার ব্যাপারে আমাদের ফেসবুক পেজে ভিজিট করলে আপনারা দেখতে পারবেন আমরা আমাদের সর্বোচ্চটা দেই। এছাড়াও আমরা স্পেশাল ভাবে 24 ঘন্টার জন্য আমাদের একটা অনলাইন সেবা চালু করা হচ্ছে আমাদের পেজে, যেখানে আপনি মেসেজ করেই জেনে নিতে পারতেছেন আপনার স্পেয়ারের দাম কত, আপনার প্রোডাক্ট সমস্যা কি, আপনার সমস্যাটা ছবি তুলে ভিডিও করে দিলেও কিন্তু আমাদের সার্ভিস সেবা থেকে কিন্তু আমরা বলে দেই যে এই প্রবলেম আপনার এইটা এইভাবে করেন সলভ হয়ে যাবে। তো তার মানে হচ্ছে 50% প্রবলেমে কিন্তু আমাদের পেজে নক দিলে আপনারা আমাদের শপে আসা ছাড়াই এবং আপনার সার্ভিস চার্জ ছাড়াই সলভ করে নিতে পারবেন। এটা কিন্তু একদম ফ্রি সার্ভিস। দেন যদি একান্ত শপে আসতেই হয় তখন কিন্তু আমরা গ্রাহককে শপে আসলে একদম সর্বনিম্ন একটা প্রাইজে, মানে যেটুকু না রাখলে নয় সেইটুক নিয়েই কিন্তু আমরা তাকে সার্ভিস সেবা প্রদান করি। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যে পার্টসটা দেই, সার্ভিসিং এর যে পার্টসটা দেই, এটা কিন্তু অরিজিনাল দেই। আমরা কিন্তু অরিজিনাল স্পেয়ারগুলো পারচেস করি, অরিজিনাল স্পেয়ারগুলো স্টকে রাখি, যেটা কিন্তু আমরা সারা ভাঙাচোরা এরকম কোনো কিছুর ভিতরে কিন্তু আমরা যাই না। এরপর আসি ওয়ারেন্টি সেবা। প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনারা ভিজিট করলে দেখবেন তার মেমোতে বা তার কোথাও তার ওয়ারেন্টি সেবা নিয়ে তার কোনো পলিসি নিয়ে কিছু লেখা নাই। আপনাকে সে ওয়ারেন্টিতে যাওয়ার পরে যেটা বলবে আপনার সেটাই বিশ্বাস করতে হবে। কিন্তু বাংলাদেশ সরকারের থেকে নির্ধারিত একটা ওয়ারেন্টি সেবা আছে যেটা গ্রাহকের বৈধ।
এটা আমাদের প্রত্যেকটা মেমোর পিছনে লেখা আছে, আমাদের প্রতিষ্ঠানেও থাকে এবং আমরা আইনানুগভাবে সঠিক যে গ্রাহক সেবা এটুকুই গ্রাহককে দেওয়ার চেষ্টা করি। আমরা লিমিটের বাইরে গিয়েও গ্রাহককে দেওয়ার চেষ্টা করি। আমাদের আসলে অনেক হ্যাপি হ্যাপি গ্রাহক আছে। আপনারা যাচাই করার জন্য আমাদের পেজে একটা ব্ল্যাঙ্ক মেসেজও দিয়ে দেখতে পারেন, কমেন্ট করতে পারেন বিভিন্ন পোস্টে যে আমাদের সার্ভিস সেবা কেমন। আমাদের গ্রাহকরাই আপনাকে জানাই দিবে যারা আমাদের থেকে সার্ভিস নিচ্ছে লং টাইম ধরে, আমাদের প্রোডাক্ট ইউজ করতেছে। তারপর যদি আপনাদের মনে হয় যে না বেস্ট সেবা আমরা প্রোভাইড করি, তো অবশ্যই আপনারা আমাদের কাছে আসবেন। সো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আর সবাই Bangalee Computers আমাদের শপকে ভিজিট করতে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে খুলনা শিববাড়ি মোড়, টাইগার গার্ডেনের নিচে। তো সবাইকে আমন্ত্রণ আমাদের শপ ভিজিট করার জন্য। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।